তো মাগরিবের নামাজ পড়া আলহামদুলিল্লাহ দামতি মাদ্রাসার মাগরিবের নামাজ পড়া 6 রাকাত আওয়াবিন পড়া একটু জিকির করতাম, একটু কি করতাম। মসজিদটা ছিল একটু বড়, মাঝে মাঝে ডর লাগতো, একলা যে মাঝে মাঝে কি লাগতো, একা ডর লাগতো। তো দামতির পীর সাহেব হুজুর দামাত রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। হুজুরের জায়গায় বৈশা ইমামের পেছনে মুসল্লায় বৈশা হুজুর নামাজ পড়তেন, জিকির করতেন এশা পর্যন্ত। আর আমি ওই মসজিদের কোনা দক্ষিণ পাশে বাতাস লাগে, এই কোনায় দাঁড়ায় দাঁড়ায় পড়তাম, ডর লাগতো মাঝে মাঝে। আজীব কথা, 6 রাকাত আওয়াবিন পইরা পুরা আলহামদুলিল্লাহ 6 তসবিহ পইরা জিকির আজকার সব কইরা যখন বাইরে আসতাম দেখতাম আমার কলিগরা এখনো মাঠে দাঁড়ায় গেছে। মনে হয় বুঝেন না কি বলতেছি।
মাগরিব পড়েই যাই মাঠে দাঁড়ায়, মাঠে দাঁড়ায় গল্প করতে।
তারা কি কোথায় দাঁড়ায় গেছে, কি করতেছে? দুজনে গল্প করতেছে, গল্প গুজব করতেছে। তখন মোবাইলেরও এই দৌরাত্ম্য ছিল না, তখন তো বড় মোবাইল কি ছিল না, পুরো মাদ্রাসায় মোবাইল ছিল একটা দামতির হিসাবের। পরে আমার প্রথম মোবাইল হয়েছে, মানে চাইতো হয়তো মোবাইল, বুঝেন না? আজীব বিষয়। তো এই মানুষগুলো বাইরে দাঁড়ায় থাকতো, কিন্তু এরা সালাম ফিরাইয়া 2 রাকাত কোনো রকম পড়ে কিন্তু একটা দৌড় দিছে, বুঝে নাই কথা, মানে খুব ব্যস্ত, খুব কি, কিন্তু এখন ব্যস্ততা কোথায় গেছে?
গপ গুজারি মারে
গল্প গুজবের মধ্যে গেছে। তো এবার আলহামদুলিল্লাহ তাসবিহাত পড়া এবার রুমে আসতাম, এবার রুমে এসে মোতালা শুরু করতাম। এবার এশার আজান দিত তো ছুটতাম আবার এশার নামাজে, এবার এশার নামাজে ছুটতাম। লেকিন এবার বাইরে এশার আজান দিতে বাইরে দেখছি তারা গপ মারে,
এখনো
তারা কি মারে? গপ মারে। এরকম গপ মারে, এরকম মানুষ এদেশে আছে না নাই বলে?
আছে,
কতজন আছে? হ্যাঁ, হাজার হাজার আছে না নাই বলেন? লেকিন রবকে দিতে পারলো না 5 মিনিট। বাস্তব না বাস্তব? যাদের টাইম আছে মাগরিব পরে 6 রাকাত আওয়াবিন পড়বেন, বলেন ইনশাআল্লাহ। যেমন আজকে আমি মাগরিব পড়ছি এক জায়গায়, আমি যদি এখন 6 রাকাত আওয়াবিন পড়তাম ওখানে, তা আপনারা এখন আমার মাহফিলের কি অবস্থা হইতো? আপনারা কষ্ট পাইতেন না? আজকে তো তাহলে যাদের বিশেষ কাজ আছে, বিশেষ কাজ, বিশেষ কাজের দিন থাক, যেদিন বিশেষ কোনো কাজ নাই সেদিন পারবো না ইনশাআল্লাহ। কয় রাকাত আওয়াবিন পড়বেন? মাগরিব পরে 6 রাকাত নফল বলেন, মাগরিব পরে কয় রাকাত নফল পড়বেন তো? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়ে, 6 রাকাত, রাসূল বলেন ফালাহু সিনতাই আশারা সানাতান, 12 বছরের নেকি রব তাকে দিয়ে দিবে। সময় হবে?
হবে ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন, করবেন ইনশাআল্লাহ? নিয়ত পাক্কা? আল্লাহ তৌফিক দান। এরপরে রাসূল বলেন 2 রাকাত 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত 2 রাকাত তাহাজ্জুদ, যদি সুযোগ হয় 2 রাকাত তাহাজ্জুদ, কয় রাকাত তাহাজ্জুদ? আল্লাহ নবী বলেন তাহাজ্জুদ কি জানো? এটা হলো সমস্ত নেককারদের চিহ্ন। সমস্ত নেককারদের কি চিহ্ন? আর কি জানো? এটা না গুনাহগুলোকে মুছে দেয়, গুনাহগুলোকে কি করে? মুছে দেয়। আর কি জানো? এটা না শরীরটাকে সুস্থ করে। শরীরটাকে কি করে? আমাদের ঢাকার ডাক্তার জাহাঙ্গীর কবির, সে যখন বলে 4টার সময় উঠবেন, তখন উঠে যায়। কথা কন। কালকে যদি জাহাঙ্গীর কবির সাহেব বলেন নারিকেল পাতা খেলে আপনি সুস্থ হবেন, কালকে থেকে নারিকেল, এদেশের নারিকেল গাছের পাতা একটাও থাকতো না। বাস্তব না বাস্তব? আবার একজন একজনকে বলবে, জানো কে বলেছে? ডাক্তার সাহেব বলেছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে। এই ডাক্তারের কিছু একটা মানলে আমার ফায়দা হয়ে যাবে। মাঝে মাঝে কেউ একটা কয়, ডাক্তার সাহেব বলছে এটা করলে ফায়দা, তা আমার ফায়দা হয়ে যায়। আমি দেখি আমার উপকার হয়। আমার কি হয়? লেবুর রস খাইবা ফায়দা হবে, তা আমার ফায়দা হয়। আমার কি হয়? তো আজীব বিষয় হলো, ইনি একটা কথা বারবার বলেন, বারবার বলেন, ফাস্টিং ফাস্টিং ফাস্টিং, রোজা রোজা রোজা। কি বলে? এখন তো মাশাআল্লাহ, এখন তো মাশাআল্লাহ রোজা রাখা শুরু হয়ে গেছে। মেদবুড়ি এখন কি করি? রোজা রাখো, রোজা রাখো। কি রাখো? তো রাসূল যে বলছেন রোজা রাখতে, কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খানা কন্ট্রোলের জন্য উনি এখন রোজা দিছে, এখন উম্মত রোজা রাখা শুরু করছে। তো কে কইছে? ডাক্তার জাহাঙ্গীর কবির কইছে। বুঝে না কথা। হ্যাঁ, ডায়েটিং এর লাগে। তাহলে আমরা রাসূল বলেছেন এই জন্য করব, বলেন। তাহলে ফজরের আগে ঘুম থেকে কেন উঠবো বলেন? আচ্ছা, ফজরের পরে ঢাকা ফার্কে হাঁটার লাগে কিছু মানুষ ঘুম থেকে উঠে কিনা? হ্যাঁ, উঠে কিনা? এখন এই উঠা যদি ফজরের নামাজের জন্য হয়,
দুনিয়ায় হলো আখেরাত হইল, দুনিয়ায় হলো আখেরাত হইল,
হ্যাঁ, দুনিয়া কদ্দুর হইলো, আখিরাত কদ্দুর হইলো?
আখেরাত বেশি হইলো দুনিয়া কম হইল।
দুনিয়া যেদ্দুর হওয়ার এদ্দুর হইলো, আর আখিরাত পুরো হয়ে গেল। আমি কি বুঝাইতে পারছি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, বলেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। সহজ বাংলায় তর্জমা করলে তর্জমা হবে, তুমি না আমাকে কিছু টাইম দিও।
তুমি আমাকে কিছু কি দিও, তোমার শত ব্যস্ততার মধ্যে আমাকেও কিছু দিও। তা আপনি যদি জোহরের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসেন, 4 রাকাত সুন্নত পড়লেন, এবার দেখবেন আপনার কাছে 20 মিনিট সময় আছে, আছে না নাই? এবার যদি আপনি আল্লাহকে এই 20 মিনিট সময় দেন একান্ত নিরিবিলি, কেমন হবে? হবে না? হবে না? আপনি নিয়ত করেন না, তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমি তাবাত্তুল করছি, আমি এখানে একাকী রবকে কিছু টাইম দিচ্ছি। এই জন্য জিকির করেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, আপনি বাসে বসছেন, এখন কি কাজ? হ্যাঁ,
কোনো কাজ নাই।
এখন কাজ আছে একটা মোবাইল টিপা। যেই জলেমে এটা বানাইছে ওই জলেমের আখেরাত যে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যেই জলেমে এটা বানাইছে, আর যেই জলেমরা এটার মধ্যে গান লোড দিছে, যেই জলেমরা এটার মধ্যে ছবি লোড দিছে, বলেন না,
যে জালেমরা এটার মধ্যে ছবি লোড দিচ্ছে
তাদের অবস্থা কি দাঁড়াবে হাসরের ময়দানে? ভয়াবহ। এজন্য মোবাইলে গান লোড দেওয়ার ব্যবসা জায়েজ হবে না। কি বলছি বলেন? মোবাইলে ছবি লোড দেওয়ার ব্যবসা কি হবে না বলেন? স্পষ্টত এটা হারাম হবে।
হারাম,
এটা কি হবে? এরকম দোকানও তো আছে মনে হয় প্রচুর। এই দোকান হারাম, মানে এই দোকান কি? যে এই দোকানে গান লোড দেয় না, এই দোকানে কেউ যায় না। কি ভাই, যেই দোকানদার 20 টাকা নিয়ে 50 টাকা নিয়ে মেমোরি লোড দিলেন, মেমোরি কি দিলেন? লোড দিলেন, ওই দোকানদার এই মেমোরি দেখে যতজন গুনাহ করলো, আপনি এতজনের ফিডে আপনি একা খাওয়ার জন্য রেডি থাকেন। নাউজুবিল্লাহ বলে না? বাস্তব না অবাস্তব? বুঝলে, এই মাসালা মনে হয় শক্ত হয়ে গেছে।
সত্য কথা, সত্য কথা
হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
না, সত্য কথা আছে।
এরকম এরকম ব্যবসায়ী আছে না দেশে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার এরপর আয়াত কি? এবার আমি যেন বললাম আল্লাহ আপনার জিকির করব, আপনার জিকির করব, আপনার জন্য একটুখানি ফারেক হয়ে আপনাকে একটু সময় দিব। আপনি কেমন? রব বলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। তুমি আমাকে টাইম দিয়ে ঠকবা না, আমি জানো না আমি কে, আমি মাশরিকের রব, মাগরিবের রব।
সুবহানাল্লাহ। হ্যাঁ, মাগরিবেরও রব, সূর্য যেখান থেকে উঠে আমি সেটারও রব, সূর্য যেখানে ডুবে আমি সেটারও রব। লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কেউ নাই। তুমি যারা টাইম দিলা তিনি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। তুমি যে আমারে সময় দিলা, তুমি যে আমাকে ডাকলা, আমাকে সময় দিলা, আমার জিকির করলা, আমারে সময় দিলা, আমি ছাড়া মনে রাখো আর কেউ নাই।